Math crack YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ক্লাসে ট্রেনের গতিবেগ সংক্রান্ত অঙ্কগুলো নিয়ে ডিসকাস করতে চলেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ঘন্টায় 40 কিলোমিটার বেগে 120 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সময়ে একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করবে? অঙ্কটা সলভ করার আগে একটা বিষয় জেনে নিতে হবে, যখন কোনো ট্রেন টেলিগ্রাফ পোস্ট কিংবা কোনো গাছ কিংবা কোনো মানুষকে অতিক্রম করে তখন শুধুমাত্র নিজের দৈর্ঘ্য যাওয়াকে বোঝায়। তো যেহেতু এখানে ট্রেনটি একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করছে, তাই ট্রেনটির দৈর্ঘ্য যেহেতু 120 মিটার, তাই 120 মিটার যেতে যে সময় লাগবে সেটাই হবে উত্তর। এখানে আমাদের প্রথমে ঘন্টাকে সেকেন্ডে এবং কিলোমিটারকে মিটারে প্রকাশ করে নিতে হবে। ঘন্টা সমান 3600 সেকেন্ড আর 40 কিলোমিটার সমান 40 কিলোমিটার সমান 40,000 মিটার। তাহলে ট্রেনটি 40,000 মিটার যায় 3600 সেকেন্ডে, 40,000 মিটার যায় 3600 সেকেন্ডে, 1 মিটার যায় 3600 বাই 40,000। তাহলে 120 মিটার যেতে যে সময় লেগেছে সেই সময় ট্রেনটি গাছকে অতিক্রম করেছে। তাহলে 120 মিটার অর্থাৎ নিজের দৈর্ঘ্য যেতে যেটা সময় লেগেছে সেটা বের করে নেব। 3600 বাই 40,000 গুণ 120। সিম্পলিফাই করলে হবে একটা দুটো তিনটে কেটে যাবে, একটা দুটো তিনটে, 4 3 12, 4 10 40। 36কে 3 দিয়ে গুণ করলে হবে 3 6 18 8, হাতে 1, 3 3 9, 1 10 বাই 10 সমান 10.8 সেকেন্ড। অর্থাৎ ট্রেনটি 10.8 সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্টকে। এখন যে অঙ্কটা দেওয়া আছে সেটা এমন, একটি ট্রেন 12 সেকেন্ডে টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ ঘন্টায় 30 কিলোমিটার হলে ট্রেনটির দৈর্ঘ্য কত? তো ট্রেনটি 1 ঘন্টায় যায় 30 কিলোমিটার, ট্রেনটির দৈর্ঘ্য যেহেতু কিলোমিটারে হবে না, তাই 30 কিলোমিটারকে মিটারে প্রকাশ করে নেব এবং 1 ঘন্টাকে সেকেন্ডে প্রকাশ করে নেব। 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড আর 30 কিলোমিটার সমান 30,000 মিটার। এটা প্রথমে আমাদেরকে করে নিতে হবে। ট্রেনটি 3600 সেকেন্ডে যায় 30,000 মিটার, এক সেকেন্ডে যায় 30,000 বাই 3600, 12 সেকেন্ডে যায় 30,000 বাই 3600 গুণ 12, একটা দুটো, একটা দুটো, 12 দিয়ে 3 12 30, 3 10 30, পাশে একটা শূন্য, সমান 100 মিটার। অতএব ট্রেনটির দৈর্ঘ্য 100 মিটার। পরের অঙ্কটা দেখো, 160 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন স্টেশনে থাকা এক ব্যক্তিকে 18 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত? তো এখানে ট্রেনটি যেহেতু একটি ব্যক্তিকে অতিক্রম করেছে, তাহলে ট্রেনটি নিজের দৈর্ঘ্য যেতে ওই 18 সেকেন্ড সময় লাগে। প্রথমে আমরা আগের মতোই লিখে নেব 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। এখন ট্রেনটি 18 সেকেন্ডে কত যায় না 160 মিটার। ট্রেনটি 18 সেকেন্ডে যায় 160 মিটার, এক সেকেন্ডে যায় 160 বাই 18 মিটার। আর ট্রেনটির গতিবেগ অর্থাৎ 3600 সেকেন্ডে যায় কত, সেটা আমাদেরকে বের করতে হবে। 3600 সেকেন্ডে যায় 160 বাই 18 গুণ 3600।
18 দুগুণে 36, দুটো শূন্য পাশে বসে যাবে, 16 দুগুণে 32, একটা দুটো তিনটে, তিনটে শূন্য পাশে বসে যাবে। তাহলে দেখছি 32,000 মিটার বেরিয়েছে। 32,000 মিটার মানে 32 কিলোমিটার, অর্থাৎ ট্রেনটির গতিবেগ ঘন্টায় 32 কিলোমিটার। পরের অঙ্কটা ঠিক এমন, 60 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 40 কিলোমিটার বেগে ধাবিত হলে কত সময়ে 90 মিটার লম্বা একটি সেতুকে অতিক্রম করবে? যেহেতু এখানে ট্রেনটি একটি সেতুকে অতিক্রম করেছে, তাই এখানে ট্রেনের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য দুটো দৈর্ঘ্যকে অতিক্রম করবে। 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড, এটা আমরা প্রথমে লিখে নেব। আর 40 কিলোমিটার সমান 40,000 মিটার। তাহলে ট্রেনটি 40,000 মিটার যায় 3600 সেকেন্ডে। 40,000 মিটার যায় 3600 সেকেন্ডে। 1 মিটার যায় 3600 বাই 40,000। আর ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য দুটো যোগ করে নেব। 60 যোগ 90, 60 যোগ 90 অর্থাৎ 150 মিটার। 150 মিটার যায় 3600 বাই 40,000 গুণ 150। একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, 1 2 3, 4 9 36, 4 10 40। 9কে 15 দিয়ে গুণ করলে, 9কে 15 দিয়ে গুণ করলে হবে 135 বাই 10 সমান 13.5 সেকেন্ড। অর্থাৎ সেতু অতিক্রম করতে ট্রেনটির 13.5 সেকেন্ড সময় লাগবে।